হবিবপুর ব্লকের আইহো চক্রের গান্ধীনগর আর আর প্রাথমিক বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উদযাপন অনুষ্ঠিত হল বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে। শনিবার দুপুর তিন ঘটিকায় শ্রীরামপুর অঞ্চলের গান্ধীনগর আর আর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। জানা গেছে, এই স্কুল স্থাপিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। এদিন উদ্বোধনী সঙ্গীত, নৃত্য ও বিশিষ্ট ব্যক্তিবর্গদের বরণের মধ্যে দিয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর উপস্থিত স্কুলের ছাত্রছাত্রী ও প্রাক্তনীরা এই মঞ্চে নাচ, গান, আবৃত্তি, স্কুল জীবনের স্মৃতিচারণ সহ বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি বাসন্তী বর্মন, স্কুলের প্রধান শিক্ষক গৌতম সিংহ, শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পাণ্ডব সিংহ, বিশিষ্ট শিক্ষক দেবব্রত মুখার্জি সহ প্রাক্তন শিক্ষক শিক্ষিকা ও এলাকাবাসীরা।
উড়ে চলে দিক দিগন্তের পারে, নিঃসীম শূন্য শ্রাবণ বর্ষণ সঙ্গীত।
তারা একটা আছে কাঠবেড়ালি, আমার দিকে তাকায় থাকে, এদিক ওদিক টানতে থাকে আমায়। যেই না তাকে ধরতে যাব, ভুলিয়ে দেয় সব হিসেব, ছুট দেয় আর কেই বা তখন থামায়। সেই ছুটে ছুট লাগাই চড়ে, এই মাটিতে এই পাথরে, কদ্দূরে কেউ জানতে পারে। মস্ত আসি বাঘের মতো মাথার ওপর ইতস্তত।
হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলিম।
মঞ্চে উপস্থিত উপবিষ্ট সামনে উপবিষ্ট সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং ছাত্রছাত্রী, আমার আন্তরিক নমস্কার জানিয়ে আমি দু চারটি কথা এই বিদ্যালয় সম্পর্কে বলছি। বিদ্যালয় প্রথম শুরু হয় উনিশশো উনপঞ্চাশ জানুয়ারি তারিখ ছাত্র শুরু হয়েছিল। আমি খাতা থেকে দেখেছি আর কি। প্রথম ছাত্র হয়েছিলেন বিদ্যালয়ে যুগল কিশোর সরকার। তিনি ক্লাস ফোরে এই স্কুলে ভর্তি প্রথম বছরে উনিশশো উনপঞ্চাশ সালে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.